নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করব একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যেটা ভীষণই সাবেকি। শেয়ার করতে চলেছি একদম নিরামিষভাবে মোচার ঘন্ট। যে কোনো নিরামিষ দিনে এইভাবে মোচার ঘন্টটা বানিয়ে নিতে পারেন, খেতে হয় দারুণ। গরম গরম ভাতের সাথে এটা খেতে খুব ভালো লাগে। চলো দেখে নিই কীভাবে মোচার ঘন্ট রান্না করা হয়। মোচা খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণই ভালো, কারণ মোচাতে প্রচুর আয়রন আছে আর মোচাটা ভীষণ মিহি করে কোচানো আছে। মোচাটাকে কিন্তু খুব ভালো করে আগে ধুয়ে নিয়েছি। জলে দুবার আমি জল বদলে ধুয়ে নেওয়া হয়ে গেছে মোচাটাকে। আর এবার মোচাটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি অল্প নুন আর হলুদ দিয়ে। সেদ্ধ করার জন্য এখানে এক কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। নুন হলুদটা দিয়ে সমস্তটা মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। দশ মিনিটের জন্য আমি ঢাকা রেখে দিলাম। আর এদিকে আমি কিন্তু মটর ডাল ভিজিয়ে রেখেছি, কিন্তু সারা রাত এই মটর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটাকে কিন্তু মিক্সিতে বেটে নেব। সমস্ত ডালটা এর মধ্যে আমি দিয়ে ভালো করে একটু সামান্য নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প সামান্য জল দিয়ে এটার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। আপনারা চাইলে এই মটর ডালের বদলে ছোলার ডালও ব্যবহার করতে পারি। এবার এটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। আর এদিকে এটা মোচাটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে তুলে নেব। ভালো করে কিন্তু মোচার জলটাকে আমি ছেঁকে ওটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এদিকে মোচাটা সেদ্ধ হয়ে গেলে এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা দিয়ে এখানে এবার একটা একটা করে বড়া আমি ভেজে নেব। এখানে কিন্তু ডালটা খুব ভালো মতো বাটা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল কিছুটা, আর তেলটা গরম হতেই আমি এরমভাবে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। বড়াগুলোর সাইজ কিন্তু এরকম ছোট ছোটোই আমি দিচ্ছি, এগুলোকে বড় করব না, বড় করলে দেখতে খুব একটা ভালো লাগে না, তাই ছোট ছোট বড়াই আমি ভাজবো। এইভাবে একটা সাইড ভাজা হয়ে গেলে আরেকটা সাইড এভাবে উল্টে দেব। একটা সাইড দেখুন লাল লাল ভাজা হয়ে গেছে, তাই জন্য আরেকটা সাইড আমি উল্টে দিচ্ছি ভালো মতো ভাজা হয়ে যাওয়ার জন্য। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন, বেশি ফুল আঁচে করবে না, তাহলে কিন্তু ডালের বড়া পুড়ে যাবে আর ভিতরটাও কাঁচা কাঁচা থেকে যাবে। মিনিট তিন চারেক সময় ধরে একদম লো টু মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে আমি বড়াগুলোকে ভেজে তুলে নিলাম। আরও বড়া ছিল সেগুলোকে ব্যাচ ওয়াইজ আমি ভেজে নিয়েছি। আর সেই সেম তেলেই ফোড়নে দিয়ে দিলাম এক চামচ মতো সাদা জিরে, দুটো তেজপাতা, দুটো এলাচ, তিন চারটে লবঙ্গ আর দুটো আমি দারচিনি স্টিক ব্যবহার করেছি। ফোড়নটা যখন একটু বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এগুলোর টুকরো, কিন্তু আমি খুব একটা বড় করিনি, এরকম ছোট ছোট সাইজ করেই আমি আলু কেটে নিয়েছি। একটু হালকা লালচে রং ধরিয়ে আলুগুলো ভেজে নেব, একদম মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দিয়ে অল্প সামান্য জল দিয়ে আলুগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে অল্প আদা গ্রেট করে, আপনারা চাইলে আদার পেস্টও দিতে পারেন।
আদা কিন্তু এই রান্নাটায় অবশ্যই দেবেন, আদার গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। আপনাদের বাড়িতে যদি ছোলা থাকে তাহলে ছোলাটাও কিন্তু এর মধ্যে দিতে পারেন। মোচাতে ছোলা দিলে কিন্তু খেতে খুবই ভালো হয়। মশলা কিন্তু মিনিট দুয়েক সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আদার কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে কষাতে কষাতে। এবার এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচা। ভালো করে এবার সমস্তটা দিয়ে দেওয়ার পরে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। যদি মোচাটাকে আপনি ভালো করে একদম কুচিয়ে না কাটতে পারেন তাহলে হাত দিয়ে মোচাটাকে ভালো করে একটু মদিয়ে নেবেন। হাত দিয়ে একটু ভালো করে চটকে নিলে কিন্তু খেতে স্বাদটা বেশি ভালো হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিলে কিন্তু পরিমাণ মতো দেবেন, কারণ সেদ্ধ হওয়ার সময় আমি কিন্তু নুন ব্যবহার করেছিলাম। আর এর মধ্যে আমি ব্যবহার করব চিনি। চিনিটা আমি পরে দেব। আর নুনটা দিয়ে এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন আলুটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। আর ঢাকা দিয়ে দিয়ে যেহেতু রান্না করছি, মোচা থেকে যে এক্সেস ময়েশ্চারটা আছে সেটাও বেরিয়ে যাচ্ছে। আর সেরকমভাবে জল ব্যবহার করিনি, ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা হয়ে যাচ্ছে। ভেজে নেওয়া বড়িগুলো দিয়ে দিলাম আর স্বাদ মতো চিনি ব্যবহার করলাম। দু চা চামচ পরিমাণে চিনি আমি এখানে ব্যবহার করলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি আর লবণটা এখানে ব্যবহার করবেন। এই রান্নাতে চিনিটা কিন্তু একদম মাস্ট। চিনি দিলে স্বাদটা কিন্তু ভীষণই ভালো হয়। আর দেখুন ঢাকা দিয়ে দিয়ে রান্না করছিলাম বলে কতটা ময়েশ্চার আরও বেরিয়ে এসছে এই মোচা থেকে। জল কিন্তু একদমই ব্যবহার করিনি। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একদম মোচাটাকে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। দিয়ে দিলাম নামানোর আগে অল্প ঘি আর গরম মশলা। ডালের বড়াগুলো দিয়ে আমি ভালো করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছি যাতে ডালের বড়ার মধ্যেও ভালো করে রসটা ঢুকে যায়। ঠিক ওই সময়ই বড়াগুলো দেবেন, তাহলে রসগুলো ভালো মতো বড়ার মধ্যে ঢোকে। আমাদের মোচার ঘন্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর সবার শেষে কিন্তু গরম মশলা আর ঘিটা ব্যবহার করতে একদম ভুলবেন না। আর বিশেষ করে মোচার ঘন্টতে কিন্তু ঘি ব্যবহারটা অবশ্যই করবেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইম রেখে দিয়েছিলাম। গরম ভাতের সাথে মোচার ঘন্ট খেতে কিন্তু দারুণ লাগে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন রান্নার ব্লগে। টাটা।